Hello students, once again welcome back to the Gyan Jyoti Coaching Center. আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি ওয়াল্ট হুইটম্যানের famous poem the O Captain My Captain নিয়ে আলোচনা করতে চলেছি। কি বললাম? ওয়াল্ট হুইটম্যানের famous poem O Captain My ক্যাপ্টেনের যে সামারি রয়েছে সেই সামারি নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তার আগে জানিয়ে রাখি, নেক্সট সেমিস্টার থেকে তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে ওপরে দেওয়া দুটো নাম্বার 7076398606 নাম্বারে কল করতে পারো, অথবা 6295916282 নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যে টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র 999 রুপিস। টোটাল যতগুলো সাবজেক্ট আছে সব সাবজেক্ট মিলিয়ে তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে 999 রুপিস। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। O Captain My Captain, Walt Whitman. Okay, Walt Whitman এই যে ও ক্যাপ্টেন my captain লিখেছেন, এইটার যদি ব্যাকড্রপটা যদি ভালো মতো বুঝে যাও যে কি রিলেটেড এই ও ক্যাপ্টেন my ক্যাপ্টেনটা লেখা হয়েছে, এইটা যদি ভালো মতো বুঝে যাও তাহলে পোয়েমটা একদমই ইজি হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে। আর যে কোনো কোয়েশ্চেন আসুক না কেন, এই যে ও ক্যাপ্টেন my captain এটা ভালো মতো তোমরা লিখতে পারবে বানিয়ে বানিয়ে, ঠিক আছে? তো চলো তাহলে শুরু করা যাক। ও ক্যাপ্টেন my captain কিসের জন্য বলা হয়েছে? এখানে ওয়াল্ট হুইটম্যান আমেরিকার কন্টেম্পোরারি প্রেসিডেন্ট, তখনকার সমসাময়িক যে প্রেসিডেন্ট ছিল অ্যাব্রাহাম লিঙ্কন, ওনাকে স্মরণ করে এই ইয়েটাকে কি করা হয়েছে, লেখা হয়েছে, ঠিক আছে? অ্যাব্রাহাম লিঙ্কন তখনকার সময় কি হয়েছিল, যে আমেরিকা ছিল, আমেরিকার নর্দার্ন স্টেট এবং সাউদার্ন স্টেটের মধ্যে কি হচ্ছিল, southern state, that time southern state wanted to get separated from what? Wanted to get separated from northern state, ঠিক আছে? সাউদার্ন স্টেট কি চাইছিল যে নর্দার্ন স্টেটের থেকে আলাদা হতে, স্লেভারির জন্য, ঠিক আছে? কিন্তু অ্যাজ আ প্রেসিডেন্ট কি করছিল অ্যাব্রাহাম লিঙ্কন, এই যে ডিসিশনটা, এই ডিসিশনটা as a president Abraham Lincoln কি করেনি, অ্যাপ্রুভ করেনি। ওকে, অ্যাব্রাহাম লিঙ্কন চাচ্ছিল যে আমরা মানে আমেরিকা মানে ডিভাইড হতে দেবে না, নর্দার্ন স্টেট এবং সাউদার্ন স্টেটকে ডিভাইড হতে দেবে না, একে অপরের থেকে আলাদা হতে দেবে না। এর জন্য কি করা হয়, একটা সিভিল ওয়ার একটা কি করা হয়, ডিক্লেয়ার করা হয়, ঠিক আছে? একটা সিভিল ওয়ার ঘোষণা করা হয় এবং সেই সিভিল ওয়ারে কি করা হয়, অ্যাব্রাহাম লিঙ্কন কি করেছিল, সেই সিভিল ওয়ারটার মধ্যে অ্যাব্রাহাম লিঙ্কন জয়ী হয়েছিল, ঠিক আছে? ভিক্টোরিয়ান ছিলেন হচ্ছে অ্যাব্রাহাম লিঙ্কন। এই যে ব্যাকড্রপ, এই ব্যাকড্রপটাকে মানে মাথায় রেখে ওয়াল্ট হুইটম্যান কি করেছিল, এই ও ক্যাপ্টেন my ক্যাপ্টেনটা লিখেছিল। আরও একটা জিনিস জানিয়ে রাখি, এই যে সিভিল ওয়ারটা যখন শেষ হলো, যখন মানে আব্রাহাম লিঙ্কন আর কি জয়ী হয়েছিল, তখন তার কিছুদিন পরে কি করা হয়, আব্রাহাম লিঙ্কনকে কি করা হয়, একটা থিয়েটারে গুলি করে মেরে দেওয়া হয়, ঠিক আছে। এই যে স্টোরিটা ছিল, এই স্টোরিটাকে মাথায় রেখেই কি করেছে, ও ক্যাপ্টেন মাই ক্যাপ্টেনটাকে লেখা হয়েছে। কিন্তু এই যে পোয়েমটা ও ক্যাপ্টেন my captain, এইখানে আব্রাহাম লিঙ্কনকে কি করা হয়েছে, একটা ক্যাপ্টেনের সাথে কি করা হয়েছে, কম্পেয়ার করা হয়েছে, ঠিক আছে। এখানে অনেক ধরনের অনেকগুলো মেটাফোর তোমরা পাবে। এক নম্বর হচ্ছে এই যে ক্যাপ্টেন আব্রাহাম লিঙ্কন, এই ক্যাপ্টেনকে কি করা হচ্ছে, এই আব্রাহাম লিঙ্কনকে এই ক্যাপ্টেনের সাথে তুলনা করা হয়েছে, ঠিক আছে। আর যে আমেরিকা আছে, এই আমেরিকাটাকে ইয়ে করা হয়েছে, কম্পেয়ার করা হয়েছে কার সাথে, শিপের সাথে, জাহাজের সাথে, ঠিক আছে। আর এই যে ফিয়ারফুল ট্রিপ বলা হয়েছে, এখানে যে ফিয়ারফুল ট্রিপ বলা হয়েছে, এই ফিয়ারফুল ট্রিপটা হচ্ছে এই যে সিভিল ওয়ারটা, এই সিভিল ওয়ারটাকে বলা হচ্ছে ফিয়ারফুল ট্রিপ। এবং at the end of the story, sorry, at the end of the poem কি বলা হয়েছে, আব্রাহাম লিঙ্কন যে ছিল, at the end of the poem Abraham লিঙ্কনকে মেরে ফেলা হয় যেহেতু, তার জন্য এখানে বলেছে ফলেন কোল্ড অ্যান্ড ডেড, ঠিক আছে। এই যে ভিক্টোরিয়ান যে ছিল আব্রাহাম লিঙ্কন, উনি যে পরবর্তীকালে মারা যান, এটার জন্য এইটাই হচ্ছে এখানে এই যে পোয়েমটা আছে, এই পোয়েমটার মূল যে বিষয়টা হচ্ছে এটা, ঠিক আছে। এইভাবে যদি তোমরা ভালো মতো লিখতে পারো পোয়েমটাকে, যে কোনো কোশ্চেন আসুক না কেন, এইভাবে যদি তোমরা বানিয়ে লিখতে পারো, যদি প্রিপারেশন না হয়ে থাকে, এইভাবে যদি বানিয়ে লিখো, অবশ্যই এখান থেকে কিন্তু তোমরা নাম্বার পেতে পারো। চলো তাহলে পোয়েমটাকে শুরু করা যাক। পোয়েমটা আমি একবার শুধু মেরি রিডিং করে দিচ্ছি, ঠিক আছে, অ্যাজ it is reading করে দিচ্ছি, ভালো মতো বুঝতে পারবে, ঠিক আছে। ওকে, চলো শুরু করা যাক। O Captain, my Captain, our fearful trip is done. The ship has weathered every rack. The prize we sought is won. The port is near, the bells I hear. The people all exulting, where follow eyes the steady keel, the vessel grim and daring. But oh heart, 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 oh the bleeding drops of red, where on the deck my captain lies, fallen cold and dead. তারপরে কি বলেছে, O Captain, my Captain, raise up and hear the bells, raise up, for you the flag is flung.
For you the bugle trills, for you buckets and ribbons withers, sorry, wreaths, for you the shores are crowding, for you they call, they swaying mass, their eager faces turning. Here, captain, dear father, this arm beneath your head. It is some dream that on the deck you have fallen cold and dead. My captain. আচ্ছা, আর একটা কথা বলে রাখি যে শিপটা ছিল, ঠিক আছে, যে জাহাজটা ছিল, সেই জাহাজের যে ডেক, সেই ডেকের মধ্যে কি করা হয়, এই যে ক্যাপ্টেন, ঠিক আছে, এই ক্যাপ্টেনটা কি ছিল, পড়েছিল। তার জন্য বলা হচ্ছে, এখানে কি বলা হয়েছিল, where on the deck my captain lies fallen cold and dead. Fallen cold and dead মানে হচ্ছে মৃত্যু, যার মানে মৃত যে ব্যক্তিরা থাকে তাদেরকে বোঝাচ্ছে fallen cold and dead. Okay, মৃত ব্যক্তিদের কি হয়, পুরো ঠান্ডা হয়ে যায় শরীর, ঠিক আছে, সেটাই বলছে। My captain does not answer, his lips are pale and still. My father does not feel my arm, he has no pulse nor will. The ship is anchored safe and sound, it is voyage closed and done. ঠিক আছে, তারপরে কি বলেছে, from fearful trip the victor ship comes with object won. Exult O shore and ring O bells, but I with mourning dread. Mourning মানে হচ্ছে গ্রিফ, গ্রিফ বলতে বোঝাচ্ছে GRIEF, grief, grief বলতে বোঝাচ্ছে sadness. Okay, mournful tread walk the deck my captain lies fallen cold and dead. ঠিক আছে, এটা ছিল আমাদের এই ও ক্যাপ্টেন my captain থেকে আজকের এই ক্লাসটি। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। Till that, keep learning, keep exploring, and all the best for your upcoming exam.